বাংলার বাড়ি প্রকল্পে রাজ্য সরকার যে দু কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিতে চলেছে রাজ্যবাসীকে, সেই এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে আপনারা কিভাবে আপনাদের বাড়ি বানাবেন এই মর্মে একটি তালিকা প্রকাশ হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই এস্টিমেট দেখে নেব যে এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে কিভাবে আপনারা আপনাদের বাড়ি বানাতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো এই ধরনের একটি তালিকা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, তো সেখান থেকে এই তালিকা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এর সত্যতা কিন্তু আমি যাচাই করিনি, আপনারা নিজেরা যাচাই করতে পারেন। কি বলা হচ্ছে দেখুন, schedule of probable item of work model estimate for construction of rural house under Banglar Bari Gramin Prakalpa. Item description এখানে দেওয়া হয়েছে, কি কি আইটেম বা কি কি মেটেরিয়ালস আপনাদের প্রয়োজন হবে এই বাড়ি বানানোর জন্য এবং কতটা পরিমাণের প্রয়োজন হবে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার রেট কত হতে পারে এবং টোটাল কত টাকা লাগবে সেই মেটেরিয়ালস কেনার জন্য সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেমন এখানে দেখুন ফাইন স্যান্ড অর্থাৎ বালির পরিমাণ বলা হয়েছে, কত করে সিএফটি পড়বে, কত সিএফটি আপনাদের বালি লাগবে এবং তার রেট কত, টোটাল রেট কত সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে এক থেকে আমরা আঠারো পর্যন্ত বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি, যেখানে লেবার কস্ট পর্যন্ত ধরা হয়েছে। আপনারা এই তালিকাটিকে স্ক্রিনশট নিতে পারেন অথবা সোশ্যাল মিডিয়ায় একটু সার্চ করলেই হয়তো আপনারা এই তালিকাটি পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন এই তালিকা ধরে যে এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে কিভাবে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা পাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকা, সেই টাকায় কিভাবে আপনারা বাড়ি বানাতে পারবেন। বন্ধুদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে এই তালিকা নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।